আসসালামু আলাইকুম। সকাল সকাল আসছিলাম একটু গাছে পানি দিতে, আমি আর আমার সোনা বাচ্চা মিলে। কিন্তু দেখেন পানি নিয়ে আসছে, এই মুহূর্তে এমন বৃষ্টি নামছে, এখন তার পানি দেওয়ার প্রয়োজনই হবে না মনে হচ্ছে। তারপর ভাবলাম যে পানি যখন নিয়ে আসছি একটু দিয়েই যাই। মামনি আসো, এই যে মামনি, এই যে আপনি গাছে পানি দেবেন? আপনি গাছে পানি দিতে পারেন? আপনি পানি গাছে না দিয়ে তো নিজেই ধরতেছেন মাম্মাম। এই মেয়ে, এই মেয়ে, আপনি গাছে পানি দিবেন? সত্যি কথা? আসেন পানি দিয়ে যান। আপনি সব কাজ করতে পারেন? হুম মাম্মাম, বৃষ্টি শুরু হয়েছে তো আম্মু, গাছে তার পানি দিতে হবে না, পানি না দিলেও হবে। চলো চলে যাই। সে পানি পেলে আর তার কিচ্ছু লাগে না। দেন আমার কাছে দেন, আমি গাছে পানি দিয়ে দিই। এই আমার কাছে দেন। দিব না পানি, দিব না পানি, দিব না। পানিটা তোমার জন্য আনি নেই বাবা, দাও আমার কাছে দাও, আমি পানি দিয়ে দিই। দাও বাবা, দাও, দাও বাবা, দাও। এই যে মাম্মাম, দাও আমার কাছে দাও, দাও বাবা। পচা বলবে সবাই, দেখছেন ওয়াজিহা পচা হয়ে গেছে। সবাই তোমাকে পচা বলবে, তোমার সব আন্টিরা তোমাকে পচা বলবে। দাও বাবা আমার কাছে দাও, আমি পানি দিয়ে দেই। ভিজে যাবা তুমি, ভিজে যাবা, আমার কাছে দাও। এর সাথে জোরে পারা অসম্ভব। দেখো আমি তোমার গাছ মরে যাচ্ছে, আমি পানি দিয়ে দেই, দাও আমাকে। এখনো যেহেতু আমার কথা বলতে কষ্ট হয়, সেহেতু ওর সাথে চিল্লাইয়া কথা বলতে তো পারি না। একটু জোর দিয়ে কথা বলতে গেলেই আমার স্বরটা চেঞ্জ হয়ে যায়, গলার স্বর। কি আর করার, বাচ্চা থাকলে একটু জোরে তো কথা বলতেই হয়, মাঝে মাঝে একটু লাউডলি কথা। আই দাও।